খামারের জন্য যে ছাগলগুলো আমরা এলাকা থেকে সংগ্রহ করেছি সেটি আপনাদেরকে আজকে দেখাবো। কিভাবে নতুন খামার শুরু করলে এলাকা থেকে ছাগল কিনবেন নাকি হাটের থেকে ছাগল কিনবেন সেটা দিয়ে আপনারা শুরু করলে সফল হতে পারবেন, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমাদের মাঝে যে ছাগলগুলো এখন বর্তমান দেখতে পাচ্ছেন এটি কিন্তু খাসির বাচ্চা। আমরা এলাকা থেকে মূলত আট হাজার, নয় হাজার, সাত হাজার এরকম প্রাইসে যেই ছাগলগুলো পাই সেটি কিন্তু আমরা এলাকা থেকে সংগ্রহ করি, কারণ এলাকার ছাগলগুলো মূলত ভাইরাস মুক্ত থাকে। এই জন্য আমরা যে মহিলা এলাকায় বাড়িতে ছাগলগুলো লালন পালন করে তাদের থেকে আমরা কেনার ডিসিশন নেই, কারণ হাটের ছাগল অসুখ থাকে, ঠান্ডা থাকে, এই জন্য আমরা মূলত এলাকা থেকে ছাগল সংগ্রহ করি। আপনাদের যদি দেখাই যে একটি ছাগল, আমাদের প্রায় বারো তেরোটি ছাগল কিনা হয়েছে ইতিমধ্যে, আপনাদেরকে এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম। এটি একটি মা ছাগল, এটি যেরকম একটি বাচ্চা আছে বাড়িতে, খাসির বাচ্চা, এটি অবস্থায় আমরা কিন্তু এলাকা থেকে কিনে এনেছি। তারপরে যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে যে তিনটি দেখতে পাচ্ছেন এই তিনটি কিন্তু খাসি ছাগল, এটা কিনা আট হাজার, নয় হাজার, সাত হাজার এরকম প্রাইসে কিনা হয়েছে। এটি কিন্তু খাসির বাচ্চা। এগুলো মূলত আমাদের নিজস্ব খামারের জন্য আমরা এলাকা থেকে সংগ্রহ করেছি। আপনাদের যদি দেখাই, এটিও একটি খাসির বাচ্চা, এটি ছোট একটি খাসির ছাগল দেখতে পাচ্ছেন। এগুলো খাসির বাচ্চা আমরা বেশিরভাগ সংগ্রহ করেছি, যে যেটা পাওয়া যায় সুবিধা মতো আমরা কিনে নেই। তারপরে যদি আপনাদেরকে আরেকটা ছাগল দেখাই, লাল কালার, এটি কিন্তু একটি মাছ ছাগল, এটি কিন্তু দুইটি বাচ্চা আছে, দুইটি খাসির বাচ্চা। এটি কিন্তু আমরা প্রায় আট হাজার পাঁচশো টাকা দিয়ে কিনেছি দুইটা বাচ্চা সহকারে। আর ছোট যেটি দেখতে পাচ্ছেন এটি একটি বরকি ছাগল, এটা আমরা কিনেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে। আর এগুলো মূলত কি একজনের থেকে আমরা তিনটা দুইটা এনেছি, তো এইভাবে সতেরো হাজার, আঠারো হাজার, চব্বিশ হাজার টাকা জোড়া মূলত আমাকে আনা হয়েছে। এই জন্য মূলত এগুলোর দাম আপনাদেরকে বললাম না। তবে বিয়াস, আপনারা যদি কাউ খামার শুরু করতে যান অবশ্যই হাটের থেকে ছাগল কেনার থেকে দূরত্ব থাকবেন, এলাকার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা জীবাণুমুক্ত ছাগলগুলো ক্রয় করতে পারবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। আর যে কোনো ছাগলের সহযোগিতা লাগলে অবশ্যই স্ক্রিনে নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই সকল ধরনের সহযোগিতা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।